বড় বড় কোম্পানিগুলো ভাই সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করায়, মানে তার যেরকম এখন আরামকোতে সাপ্লাইয়ের মাধ্যমে লোক নিয়ে কাজ করায়, এখন আর ডাইরেক্ট বাংলাদেশ থেকে লোক সংখ্যা আনতে চায় না বা আনেই না। যদিও আনে তাহলে ওগুলা ইন্টারভিউ দিয়ে ভালো পজিশনে আনে। দেখেন এখানে সবাই টাকা পয়সা ইনকাম করতে আসছি, এমন না যে আপনাকে আমার কামে লাগে আপনার টাকা খাওয়া লাগবো। আমিও তো ভাই নিজে কাজ করি। আপনি যদি কাজ করে খাইতে পারেন, আমি যদি আপনার লাইট দেখাই দিতে পারি, তো আমার অসুবিধা কি? না, বাংলাদেশ থেকে সৌদি আরবে আসা একেবারে সহজ। অন্যান্য দেশে যাওয়াটা যতটা দেরি হয়, সৌদি আরবে আসাটা অতটা দেরি হয় না। তাই বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষই সৌদি আরবে আসে, তিন মাসও লাগে না, তার আগে আইসা পড়ে। দুই মাস, কারো দেড় মাস, কারো আড়াই মাস লাগে সৌদি আরবে আসতে। আর যার কারণে সৌদি আরবে বাংলাদেশিদের জনসংখ্যা একটু বেশি। বর্তমানে আমরা যারা সৌদি আরবে আছি, যারা সৌদি আরবে থাকি, দেখি যে আমাদের অনেক বাংলাদেশির কাজ নাই। তারপরে আপনার সকালবেলা যেখানে বাংলাদেশি মানুষ আছে, বাঙালি চক বলে যেটারে, ওইখানে বসে থাকে কাজের জন্য। ওইখান থেকে সৌদির আইসা যদি কাজে নিয়ে যায় তাহলে তারা কাজ করে, নইলে ওইভাবেই বসে থাকে। বিশেষ করে আহ বাংলাদেশ থেকে এখন বর্তমানে ফ্রি ভিসাতে লোকগুলো একটু বেশি আসতেছে। আর ফ্রি ভিসাতে একটু ইনকাম বেশি সবাই জানে, কিন্তু ইনকামের ভিতরেও যে একটু খরচ বেশি আছে এটা হয়তো অনেকেই বলে না। শুধু বলে যে এত টাকা ইনকাম, অত টাকা ইনকাম, কিন্তু খরচ কত এটা বলে না। আর যারা বর্তমানে সৌদি আরবে আপনার ফ্রি ভিসাতে আছে, তারা তো অনেক পুরান লোক, যারা ভালো টাকা ইনকাম করতে পারতেছে, কারণ তারা রাস্তাঘাট চিনা গেছে যে কিভাবে টাকা পয়সা ইনকাম করতে হয়। আর এইদিকে নতুন যারা আসতেছে তারা হতাশ। হতাশ বলতে যে আইসাই মানে ওই লাখ টাকা ইনকাম করতে চায়, আইসাই সত্তর আশি হাজার টাকা মাসে ইনকাম করতে চায়, কিন্তু আইসা তো দেখে যে এই দেশে প্রচুর পরিমাণের কষ্ট, তারপর আপনার কাজের সংখ্যা খুবই কম। এই দিকে দেখা যাচ্ছে যে থাকার পরিবেশ অতটা ভালো না, আবার খাওয়া দাওয়া তো আছেই। দেখেন, কোনো মানুষ যদি প্রবাসে টাকা ইনকাম করতে আসে তাহলে অবশ্যই তার কাজ শিখে আসতে হবে, বিশেষ করে সৌদি আরবে। এটা ইউরোপের কোনো দেশ না, এদেশে বর্তমানে লেবার অথবা ক্লিনারের সংখ্যা অনেক। আপনি যদি এই কাজগুলাতে আসেন তাহলে কোনো লাভ নাই। আপনি যদি ভালো টাকা ইনকাম করতে চান এই লোকের ভিড়ে, তাহলে আপনাকে অবশ্যই কাজ শিখে আসতে হবে। এখানে এখানে যারা কাজ পারে তাদেরও বর্তমানে কোনো কাজ নাই। পঞ্চাশ পার্সেন্ট লোকেরই বর্তমানে সৌদি আরবে কাজ নাই, কারণ সেই লোকগুলা হয়তো পঞ্চাশ পার্সেন্ট থেকে আপনার পঁচিশ পার্সেন্ট লোকও মনে হয় কাজ জানে না। কাজ জানা লোকের দু একটা কাজ থাকে, কারণ যারা কাজ পারে, যাদের লাইন ঘাট আছে তাদের নিয়ে যায় যে এই ব্যক্তিরা তো কাজ পারে তাহলে একে নিয়ে যায়। তারপরেও তাদের সঠিক বেতন দেওয়া হয় না। যদি দেড়শো রিয়াল আপনার একদিনে বিল উঠে, তাকে একশো টাকা দেওয়া হয়, একশো দশ টাকা দেওয়া হয়, মানে তার দিয়েও আরেকজনের ব্যবসা করে কাজ ধরাই দিছে।
তো এর ভিতরে যদি আপনি আসতে চান, অবশ্যই আপনি কোনো কাজ শিখে আসেন। ওই যে দেড়শো টাকার জায়গায় যে আপনি একশো টাকা পাবেন, ওটা তো আপনার যোগ্যতা দিয়ে পাইতেছেন। ওই কাজটা কিন্তু আপনি যদি কাজ না পারতেন তাহলে কিন্তু পাইতেন না। ফ্রি ভিসাতে বর্তমানে এমন অবস্থা হয়েছে যে এখানে পুরান লোকেরা যে টাকাগুলা কামাইতেছে, নতুন লোকেরা তার অর্ধেক টাকা কামাইতে পারতেছে না। অথচ কাজ মানে তাদের, তারা কিভাবে কাজ করবো এই লাইনই খুঁজে পাইতেছে না। আমার পরামর্শ যেটা, আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার একটাই যে অনেক বাংলাদেশি আমারে মেসেজ করেন যে ভাই আমি এই কাজ পারি ওই কাজ পারি, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন। আসলে ব্যবস্থা তো ভাই এইভাবে হয় না, কারণ একটা মানুষ তো সবাই কাজে লাগাইতে পারে না। আমার মতো যদি আর দশটা মানুষ থাকতো, সবাই যদি একটু ধরেন টাকা নিলেও সমস্যা নাই, কিন্তু কম টাকা যদি নিয়ে কাজে লাগাইতে পারতো তাহলে ভাল লাগতো। একটা মানুষ দেখেন, এখানে সবাই টাকা পয়সা ইনকাম করতে আসছি, এমন না যে আপনাকে আমার কামে লাগে আপনার টাকা খাওয়া লাগবো। আমিও তো ভাই নিজে কাজ করি। তো আপনার যদি আহ আপনি যদি কাজ করে খাইতে পারেন, আমি যদি আপনার লাইট দেখাই দিতে পারি, তো আমার অসুবিধা কি? না, এটাতেও ব্যবসা করা লাগবো। যাই হোক, আহ আমি ওইদিকে না যাই, কারণ এতে অনেক সমস্যা এগুলা এমনিতেই ভাই অনেক অনেকের অনেক কথা শুনি। তো বর্তমানে যারা সৌদি আরবে আসবেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, যারা বাংলাদেশ থেকে আসবেন তারা কিছু কাজ কাম শিখে আসেন। হাতের ইলেকট্রিক কাজ আছে, টাইলসের কাজ আছে, মোবাইল সার্ভিসিং এর কাজ আছে, গাড়ি সার্ভিসিং এর কাজ আছে, মানে আপনি যেটা পারেন, চুল কাটার কাজ আছে, আহ সেলাই মেশিন এর কাজ আছে। আপনি যদি আসেন যে কোনো কাজ শিখে, হয়তো আপনার দুই চার ছয় মাস লাগবো আপনার কাজ পাইতে, ছয় মাস কারো এক বছর লাগে। আর কোম্পানিতে আসলে দেখা যাচ্ছে যে অনেক সাপ্লাই কোম্পানি এখন বর্তমানে, তো এখন বড় বড় কোম্পানি গুলা ভাই সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করায়। মানে তার যেরকম এখন আরামকোতে সাপ্লাইয়ের মাধ্যমে লোক নিয়ে কাজ করায়, এখন আর ডাইরেক্ট বাংলাদেশ থেকে লোক সংখ্যা আনতে চায় না বা আনেই না। যদিও আনে তাহলে ওগুলা ইন্টারভিউ দিয়ে ভালো পজিশনে আনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই টোকে লিখবেন আর আপনার মন্তব্য জানাই দিবেন যে ভিডিওটা কিরকম লাগলো। আর সবার সুস্বাস্থ্য কামনা করি। প্রবাসে যারা আসছেন তারা ভালো কিছু করেন ইনশাল্লাহ, তারপরে ভালো কিছু করে দেশে যান, নিজের মা বাপকে সময় দেন, পরিবারকে সময় দেন, আত্মীয় স্বজনকে সময় দেন। আর অবশ্যই অলসতা করবেন না এই প্রবাসে, যতটুকু সময় পারেন অতটুকু সময় ইনকামের পিছে সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের আসার উদ্দেশ্যই এই প্রবাসে হচ্ছে টাকা ইনকাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।